আজ খুশির রসুইঘর থেকে খুশি আপুর পাঠানো খাবার উপভোগ করার সুযোগ পেলাম। ঘরের খাবারের স্বাদ, পরিমাণ আর দাম সব মিলে বেশ ভালো অভিজ্ঞতা। প্রথমেই বিফ খিচুড়ি নিয়ে বলি। 160 টাকার মাঝে 4 থেকে 5 পিস নরম গোস্ত দিয়ে রান্না করা খিচুড়ির স্বাদ যেমনটা হওয়া উচিত ঠিক তেমনই। বেশি ঝাল না, আবার একদম হালকাও নয়। যারা বাসার মতন মশলাদার কিন্তু ভারসাম্যপূর্ণ স্বাদের খিচুড়ি খুঁজছেন তাদের জন্য পারফেক্ট। নরম অথচ ঝরঝরে খিচুড়ির সঙ্গে আলু ভর্তা একদম মানানসই। ঘরের খাবারের স্বাদ পেতে চাইলে এটা একটা ভালো অপশন। লুচি আর আলুর দম, এই কম্বো তো নাস্তার জন্য বেশ। 50 টাকায় 4 পিস লুচি আর সাথে যথেষ্ট পরিমাণে আলুর দম, যা পরিমাণে ভালো, স্বাদেও আলহামদুলিল্লাহ। বড় শরীরের মানুষের জন্য যথেষ্ট। সব মিলিয়ে যারা বাসার স্বাদ খুঁজছেন তারা একবার খুশি আপুর হাতের রান্নার ট্রাই করে দেখতে পারেন। স্বাদ, পরিমাণ আর দামের দিক থেকে আমার স্বাদ অনুযায়ী আলহামদুলিল্লাহ। খাবার পেতে আপুকে নক করতে পারেন। এমন লোকাল ফুড কন্টেন্ট পেতে চাইলে আমাকে ফলো করুন।